হ্যাঁ হ্যাঁ, এরকম করে, হ্যাঁ।
Hello friends, welcome back to my new video. তো আমার কিন্তু কালকে সাধের অনুষ্ঠান, তো সেই জন্য এই ডেকোরেশনটা করা হয়েছে। তো আমি আগের দিনই এটার ভিডিও ক্লিপটা নিয়ে রেখেছি, কারণ জানি সাধের দিন একটু ব্যস্ত হয়ে পড়বো আর সব আত্মীয় স্বজন সবাই চলে আসবে, তো তখন সবার সাথে একটু কথা টথা বলতে বলতে ভিডিও করতে পারবো কি না বুঝতে পারছিলাম না। তো সেই জন্য আমি ভেবেছি যে আগের দিনই যখন ডেকোরেশনটা করে দিয়ে গেছে একটু আমি এটা ক্লিপটা নিয়ে রাখি, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো দরজার সামনেই কিন্তু এইভাবে একটা গেটের মতন করা হয়েছে বেলুন দিয়ে, আর আমার বসার জায়গাটা এইভাবে babyshower লেখাটা দিয়ে ফুল দিয়ে এইভাবে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। তো ডেকোরেশনটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো এই হলো সাধের দিনের চিত্র। আমি একবারে রেডি টেডি হয়ে তারপর তোমাদের সামনে আসলাম। আর রেডি হতে হতে অনেক লেট হয়ে গেছে, সবাই বকাবকি করছিল যে ভালো সময় চলে যাচ্ছে, তুই তাড়াতাড়ি কর। সেই জন্য কিন্তু আমি সামনে এসে ইন্ট্রো দিতে পারিনি, কোনো রকমে শুধু একটু আমাকে দেখালাম ভিডিওটা করে। আর এখানে হলো আমার বরের পিসি সব এই ধান দুব্বা এগুলো দিয়ে ওই ধূপকাঠি প্রদীপ এগুলো সব জ্বালিয়ে এখানে আমার মানে যেখানে বসবো খাওয়ার জন্য সাধের অনুষ্ঠানটা যেখানে হবে সেগুলো রেডি করছিল। আর এখানে যে নিয়মটা হয়, যেটা আমার 5 মাসের সাধেও হয়েছিল সেটা 7 মাসের সাধেও হবে, যে দুদিকে দুটো ঢাকা দেয়া থাকে, একদিকে নোড়া রাখা থাকে আর একদিকে প্রদীপ রাখা থাকে। তো যেটা তুলবো, অনেকের ধারণা যে নোড়া তুললে ছেলে হবে আর প্রদীপ তুললে মেয়ে হবে। তো যাই হোক, এবারে কিন্তু সাধের অনুষ্ঠানে আমি কিন্তু প্রদীপ তুলেছিলাম। আর আমার মা এদিকে খাওয়া টাওয়া নিয়ে এসে সব রেডি করছে। আর দেখো ওই দরজার ওই কিনারে একটা ঢাকা দেয়া আছে, ওটাতে একটা কিছু রাখা আছে নিচে, আর এইদিকে আরেকটা। আমি কিন্তু এই কিনারেরটাই তুলেছি। আমি দুবারই পঞ্চামৃতর দিনও এই কিনারেরটাই তুলেছি, সাধের দিনও এই কিনারে যা ছিল তাই তুলেছি। তো পঞ্চামৃততে আমি কিন্তু নোড়া তুলেছিলাম, আর সাধের অনুষ্ঠানে আমি কিন্তু প্রদীপ তুলেছি। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে সবাই বললো একটু প্রণাম করে তারপরে তুলতে, তো সেই জন্য আমি প্রণাম করে এই দেখো প্রদীপ, এটা কিন্তু উল্টানো ছিল, মানে প্রদীপটা ধরানো ছিল না, নইলে আমি এখানে গামছার ভেতরে যে নিচ্ছি নিতে পারতাম না। তো সেই জন্য আমাদের বাড়িতে এইরকমই নিয়ম, মানে আমার শ্বশুর বাড়িতে। তো এবারে নিয়ে গিয়ে তারপরে কিন্তু আমি এখানে যেখানে rituals টা হবে সেখানে গিয়ে এবার বসবো। তারপরে একে একে সবাই আমাকে আশীর্বাদ করবে, তারপরে sadh খাওয়া হবে। তো এই হলো নিয়ম, মোটামুটি সবাই জানো। আর এখানে যা যা ছিল সবই 7 রকমের জিনিস ছিল, 7 রকমের চিপস, 7 রকমের চকলেট, 7 রকমের বিস্কিট, সবই 7 রকমের ছিল। কেক ছিল 7 রকমের। তো এরকম 7 রকমের সব কিছু দেওয়া ছিল। আর যেগুলো রান্না করা হয়েছিল সেগুলো তো 7 রকমের পদ ছিল। তো এইভাবেই কিন্তু সাধের অনুষ্ঠানটা আমাদের হয়েছে। আর সব আত্মীয় স্বজন নিয়েই অনুষ্ঠানটা হয়েছে, মানে আমার বাড়ির সব আত্মীয় স্বজনরা এসেছিলেন, আর আমার বরের বাড়ির দিক থেকেও সবাই এসেছিলো। এইভাবেই খুব আনন্দের সাথে আমরা দিনটা কাটিয়েছি। তোমরা সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করো যেন খুব ভালোভাবে সুষ্ঠুভাবে সব কিছু হয়ে যায়। তো সাথে থাকো আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখন কিন্তু ফটোশ্যুট চলছে, মানে ফটো তুলছে। আর এখানে হলো সাধে যেটা সবারই নিয়ম থাকে মোটামুটি, যে ছোট বাচ্চাদেরকে নিয়ে sadh ভক্ষণ করতে হয়। কিন্তু এমনই হয়েছিল ছোট বাচ্চা আর পাচ্ছিলামই না, তো সেই জন্য বড়রাও বসে গেছিলো আমার পাশ দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো এবারে।
কি সুন্দর শান্ত হয়ে বসছে ছেলেটা।
তো sadh জন্য মানে 7 মাসের sadh, তো সেই জন্য সাতটাই সব কিছু 7 রকমই লাগবে। তো এখানে আমার পাশে 7জনকে বসতে হতো, মানে 7টা ছোট বাচ্চা লাগতো। তো 7টা ছোট বাচ্চা তো পাওয়া যায়নি, তো সেই জন্য বাড়ি থেকে বললো যে বড়রা বসলেও হবে, টোটাল 7জন হতে হবে। তো সেই জন্য আমাকে নিয়ে কিন্তু 7জন চাই। তো সেই জন্য এখানে যারা আমার থেকে বড় ছিল তাদেরকেও বসানো হয়েছে টোটাল 7জন মিল করার জন্য। তো এটা নিয়ে আবার প্লিজ কেউ কমেন্ট করো না যে 7জন ছোটো বাচ্চা হলেই বসতে হতো, বড়রা কেন বসেছে, এগুলো কেউ বলো না। কারণ 7জন নিয়ম আমাদের বাড়ির যে 7জনকে বসতে হয়, তাই 7জন মিল করানোর জন্য কিন্তু এইভাবে বড়রা ছোটরা সবাই মিলে 7জন করা হয়েছে। তো তারপরে কিছুক্ষণ ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট হয়ে যাওয়ার পরে তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে।
দাও।
দাও,
আচ্ছা, আপনি কোন দিক দিয়ে করবেন?
বসে থাকো। হ্যাঁ, তোমার ধান দুব্বা দেবে, তাড়াতাড়ি হওয়ার জন্য।
এক সাইড থেকে করবেন, হ্যাঁ, সামনে থেকে না। এদিক দিয়ে করবে কি?
কোন দিক থেকে করবা খুশি?
কোন দিক দিয়ে করবে?
মানে তুমি এইদিকে থাকবা না এইদিকে থাকবা? এই পাশে, এই পাশে, এই পাশে থাকবে।
তুই এখানে বস, আমার এখানে বস, ওই যে ওইখানে যা।
তুমি ভিডিও করো।
দিন।
মা কই ওই ঘরে। ধরা সম্ভব না। না না,
হ্যালো, হ্যাঁ কোথায়?
ওগুলো আবার তুলে রাখছি।
আহ।
তো তোমরা দেখে বুঝতেই পারছো এখানে খুব হাসি মজা সবই চলছে। আসলে কি বলতো, আমার বিয়ের পরে কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই সাধের অনুষ্ঠানটাই মানে বড় করে করা হচ্ছে। তো এর আগে মানে আমার বিয়ের পরে এটাই বড় অনুষ্ঠান হচ্ছে বাড়িতে। তো পঞ্চামৃত হয়েছিল, কিন্তু সেখানে তো অত বড় করে করা হয়নি। তো সাধের অনুষ্ঠানে সবাই আত্মীয় স্বজন আমার বাড়ির দিক থেকে, আমার বরের বাড়ির দিক থেকে সবাই এসেছিলো। তো অনেক লোকজন খুব হই হল্লা করে অনুষ্ঠানটা পালন করা হয়েছে। তো ভীষণ মজা করেছে সবাই, সারা দিন প্রচণ্ড মজা হয়েছে। তো sadh নর্মালি দুপুরেই হয় সবাই জানোই, কিন্তু সবাই মানে এত আনন্দ পেয়েছে, সবাই সারা দিন ছিল আর রাতেও ছিল অনেকে। তো সবাই মিলে খুব হাসি মজা করে পুরো দিনটা কাটানো হয়েছে। আর আমি তো ভয় পাচ্ছিলাম যে আমার শরীর হয়তো খারাপ লাগবে, তো ঠাকুরের এমনই কৃপা যে শরীরও আমার খারাপ লাগেনি, আমি একদম সুস্থ ছিলাম। তো খুব ভালো কেটেছে দিনটা, আমিও খুব এনজয় করেছি, সবাই খুব এনজয় করেছে। তো এই যে আমার পিসামশাই এখন আমাকে আশীর্বাদ করলো, এখন আমার বরের দিদি, তো একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। ভীষণ মজা করেছি, তোমরা দেখতে থাকো, হয়তো ভালো লাগবে তোমাদের। যেমনই লাগুক আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও যে কীরকম লাগলো তোমাদের। আর সবটা মানে অনেকে ছিল তো সবারটা কিন্তু আমি এখানে দেখাতে পারিনি, কিছু কিছু মানে রেখেছি ক্লিপ, নইলে অনেক বড় হয়ে যেত তো ভিডিওটা, তো সেই জন্য সবারটা আমি রাখতে পারিনি। কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি বলতো, আমি মানে মোবাইলটা না আমার বরের হাতে দিয়েছিলাম ভিডিও করার জন্য, তো ওরও মাঝে মাঝে ফোন আসছিলো, তো সেই জন্য ও মাঝে মাঝে স্টপ করে দিচ্ছিলো, ভিডিও সবারটা করতেও পারিনি। তো সেই জন্য আমি কিন্তু সবটা এখানে ভিডিওতে দিতে পারলাম না, মানে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর সবারটা যদি ভিডিও হতো তাহলে অনেক লম্বা একটা ভিডিও হয়ে যেত, তো সেই জন্য যতটা পেরেছি ততটাই শেয়ার করেছি তোমাদের সাথে। আর এর বাইরে মানে এই আশীর্বাদ পর্বটুকুনি পর্যন্তই শেয়ার করতে পেরেছি। আর সবার মানে যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ট্যাবস্থা হয়েছিল সেই নিচে আমি যাইনি, তো সেই জন্য ওখানের ভিডিও আমি করতে পারিনি। তো যতটা যাই করেছি তোমরা এনজয় করো, ভিডিওটা দেখতে থাকো। আর মোটামুটি আশীর্বাদ পর্ব হয়ে গেছে। এই যে আমার দিদি মানে পিসির মেয়ে, তো এখন আমাকে দিদি আশীর্বাদ করে নেবে। তো চলো আর কি বলি, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, আসলে খুশি হয়ে যাবে। আপনি।
এই ধানগুলো দাও, এই ঘিটা হাতে
দিয়ে দাও। আমি তো ওই গোবর দিয়ে দাও।
বাতিটা নামায় থাও, বাতিটা নামায় থাও।
কি হাওয়া দেখ। হ্যাঁ, আজকে আসলে
সেই সুন্দর হাওয়া। ধন্যবাদ আপনাকে।
লাগছে কেন আমি মারবার চেয়েছিলাম। ও বুঝতে পারছে ব্যাপারটা।
এখনকার বাচ্চা সব বোঝে, সব।
ওট লাগছে, ওখানে বসবি কেন?
ওরা বসবে কেন? আমার ওট লাগছে না ব্যাপারটা। আমার দিকে একটু
তাই বলে
হ্যাঁ, দুজনে মাথাটা একটু হেলায় দে।
বাবা কি আবার কই দুজনে মাথা হেলিয়ে দে।
কি হয়?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে, হ্যাঁ তাই তো।
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া।
তো সবার কিন্তু আশীর্বাদ করা শেষ হয়ে গেছে। এবারে আমার পিসি শাশুড়ি সবাইকে হাত ধুইয়ে দিচ্ছে, মানে এখন খাওয়ার জন্য সবাইকে রেডি করছে। তো সেই জন্য সবাই এখানে দেখো হাত ধুয়ে নিচ্ছে, একটা বাটি করে জল দিচ্ছে পিসি, আর সবাই হাত ধুয়ে নিচ্ছে। আর সবার মধ্যে একই নিয়ম কিনা আমি জানি না, আমার শ্বশুরবাড়িতে কিন্তু নিয়ম যে পায়েস সবাইকে, মানে সাতজন যারা বসেছে আমার পাশে সবাইকে নিয়ে পায়েসটা একসাথে খেতে হবে আর ভাতটা পরে খেতে হবে। তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু এটাই নিয়ম যে পায়েসটা প্রথমে খেতে হবে সবাই একসাথে বসে, তারপরে ভাতটা অন্য এক সময় আমি খেয়ে নেব, সেটা পরে। মানে একসাথে তো পায়েস ভাত এগুলো খাওয়া সম্ভব না, কারণ দেখতে বুঝতেই পারছো অনেকটা পায়েস এখানে। তো সেই জন্য প্রথমে হলো পায়েসটা খেতে হবে সবাইকে একসাথে নিয়ে, তারপরে ভাতটা খেতে হবে। তো ভাতটা আমি একাই খেয়েছিলাম যদিও, ওখানে আর কেউ খায়নি ভাত। তো এখানে সবাই না এত মিষ্টি দেখে, মানে পায়েস এদিকে মিষ্টি এদিকে লুচি এইসব দেখে সবারই মানে মিষ্টি খেতে কে আর অত ভালোবাসে না, অনেকেই ভালোবাসে যদিও। তো যাই হোক, এখানে কেউ মিষ্টি খেতে চাচ্ছিল না, যেহেতু নিয়ম সেই জন্য সবাই তিনবার করে একটু একটু করে মুখে দিয়েই মানে উঠে যাচ্ছিল। তো লাস্ট অবধি কিন্তু মানে সবাই ফাঁকা হয়ে গেছিলো, সবাই চলে গেছিলো, মানে কেউ আর খেতে পারছিল না। আমি, আমার দিদি আর আমার পিসির মেয়ে তিনজনে মিলেই লাস্ট অবধি বসে পুরোটা কমপ্লিট করেছি, কারণ পুরোটা কমপ্লিট করতে হয়, এটা ফেলানো যায় না। তো প্রথমে আমাকে বলছিল যে তিনবার ঠাকুরের উদ্দেশ্যে নিচে দিতে, তারপরে আমাকে তিনবার খেতে, তারপরে সবাই খাবে। তো সেটাই এখানে করছিলাম।
তো যতটা খাইতে ইচ্ছা করে খা।
ও পিসি, ও পিসি, ও পিসি।
না না, ওরা কি এমনি অল্প অল্প।
হ্যাঁ হ্যাঁ, ওখানে
তাহলে মামুনের মতো দিতে হবে আমার মুখটা।
আমার খাবার মধ্যে এমনি ছোট।
খাবো আমরা
না, এবার সবাই
হয়ে গেছে।
এক হাত ভাত এনে দিলে হয় সবাইকে।
দাঁড়াও।
না, পরে।
খাবে না পোলাপান, ভাত খাবে না এখন।
ওরা যে কত কষ্ট করছে এতদিনে।
আমি উঠলাম।
তিনবার তিনবার খাচ্ছিস? অনেক তিনবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি খাও, মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
আরে খা না অল্প।
সবাই একটা একটা নেও, সবাই একটা একটা নেও,
একটা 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 নিয়ে নাও সবাই।
এই অনি অল্প খা।
একটা একটা নিয়ে নাও, যাই যেটা খাবার সেটা নাও।
একটা একটা।
হ্যাঁ হ্যাঁ খা খা।
এই একটু দাও বাবা।
পিসি সবই খাওয়াইবো সবাই, লুচিও দিল।
আপনি একটু সামনের দিকে সরে যান।
সোনালি খা, সবাই একটু একটু করে।
মামন, সোনালি আর অংশু, বিটি অংশু সবাই খায় বসে।
তো এখানে দেখতে পাচ্ছ তো সবাই কিন্তু তিনবার করে খেয়ে মানে নিয়মটা রক্ষা করে সবাই উঠে চলে গেছে। মানে এত মিষ্টি খেতে কেউ পারবে না, সবারই ঝাল লাগবে, ঝাল খাওয়ার দিকে সবার মন, সেই জন্য তিনবার করে জাস্ট নিয়মটা রক্ষা করে সবাই পালিয়েছে।
করবো। ভালো করবো।
আরেকবার খাওয়া মামুন সোনালি।
বেলে বেলে মিষ্টি খাওয়াই দিতে হবে।
না না, দুবার খাই না, একবার খাই নাকি?
না না, দুইবার
হ্যাঁ, একবার দিতে হয়।
একবার খাই না, দুবার খা।
একটু ছোট কর এটাকে, মুড়া মুড়াই ছোট কর।
ছোট না মুখটা মামনের।
পায়েস খাওয়া কমপ্লিট করে এবারে দেখো আমি আর আমার বরমশাই চলে এসেছি ফটো তুলতে। তো এই জায়গাটাকে আবার দেখো পুরো পরিষ্কার করে এখানে বসার যে সিংহাসন সেটা রেডি করে দেওয়া হয়েছে, মানে ফটো তোলার জন্যই। তো এখানে তারপরে আমরা ফটো তুলছিলাম আর ভিডিওটা করে দিচ্ছিল আমার ভাই। তো এতক্ষণ তো আমার বরের হাতে মোবাইল দেওয়া হয়েছিল, তারপরে যখন বরের সাথে ফটো তুলছি তখন ভাইয়ের হাতে মোবাইলটা দিয়ে দিয়েছি যে তুই একটু ভিডিও করে দে। তো সেই জন্য আমার ভাই এখন ভিডিও করে দিচ্ছে আর আমি এখানে দুজনে মিলে কিছুক্ষণ ফটোশ্যুট করে নিচ্ছি। আর এইদিকে তো দুপুর হয়ে গেছে, খাওয়ার টাইমও হয়ে গেছে, তো সবাই নিচে চলে গেছে খাওয়া দাওয়া করতে, কারণ অনুষ্ঠানটা দুপুরবেলাই হচ্ছে। তো যাই হোক, rituals সেরে তারপরে সবার খাওয়া দাওয়া তো অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে যখন ফাঁকা হয়েছে ব্যাস অমনি আমরা ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছি। তো এই ভাইটা ভীষণ ভালো ফটো তোলে, তো এই ভাই আমাদের কিন্তু সম্পূর্ণ ফটো টটো সব তুলে দিয়েছে। তোমাদের সাথে ফটো আমি শেয়ার করব, তোমরা দেখো তোমাদের কীরকম লাগে। আশা করছি ভালোই লাগবে তোমাদের ফটোগুলো দেখতে। তো যাই হোক, এখন অনেক পোজ দিয়ে আমরা ফটো টটো তুলছি, তোমরা দেখতে থাকো ফটোগুলো। তো তারপরে আর খুব বেশি আর কিছু এখানে দিনের বেলায় শেয়ার করতে পারিনি।
আর তোমরা কিন্তু ভেবো না যে আমি শুধু বরের সাথেই ফটো তুলেছি, তা নয়, সবার সাথেই ফটো তোলা হয়েছে। সবাই ফটো টটো তুলে তারপরে নিচে খেতে চলে গেছে। আর লাস্টে কিন্তু আমি বরের সাথে যখন ঘরটা ফাঁকা হয়ে গেছে তখন বরের সাথে অনেক ফটো তুলে নিচ্ছিলাম। তো এই ফটো টটো তুলে তারপরে একেবারে ডিরেক্ট এখন দেখো সন্ধ্যাবেলাতে পৌঁছে গেছি। মানে এটা কিন্তু এখন সন্ধ্যাবেলার চিত্র। এখানে মানে কি হয়েছে জানো তো, মানে কেক কাটবো, তো কেক না আগে থেকে আর অর্ডার দেওয়া হয়নি, তো সেই জন্য মানে দোকানে যেই কেক ছিল সেই কেকই নেওয়ার জন্য একটা ভাইকে পাঠানো হয়েছে। তো ও ওখান থেকে আমাকে ভিডিও কল করে বলছে যে বেবি শাওয়ারে সেরকম তো আলাদা করে কোনো কেক নেই, সব তো নর্মাল কেক আছে। তো আমি বললাম আর কি করা যাবে, আগে থেকে যখন অর্ডার দেওয়ার কথা আমরা ভুলে গেছি, কিছু করার নেই, তো সেই জন্য যেই কেক পাস ওটাই নিয়ে আয়। তো আমি একটা সিলেক্ট করে দিলাম ছোটো মোটোর মধ্যে, তো সেটাই আনা হয়েছে। আর এদিকে আমি ওই মাথায় দেখো মমস টু বি লেখা, আর এখানে একটা মাথায় একটা ক্রাউন, আর এখানে একটা যে পরে না মমস টু বির ওগুলো একটা পরে নিয়েছে। আর এই যে সেই কেক, এই কেকটা আনা হয়েছে। মানে এটা কিন্তু বেবি শাওয়ারের মানে যেরকম হয় আলাদা কেক সেরকম কিন্তু কিছুই নয়, এটা একটা নর্মালি ওখানে রেডি করা কেক ছিল। আমাকে ভিডিও করে দেখালো ভিডিও কলে, আর আমি বললাম এটাই নিয়ে নে, কি করা যাবে, আগে থেকে যখন অর্ডার দেওয়া হয়নি তো এটাই নিয়ে নেওয়া হোক, ওই জন্য পরে এটাই ও নিয়ে আসলো। তারপরে এই যে এখন কেক কাটিং হচ্ছে আর ফটোশ্যুটও চলছে, আর এখানে সবাই ছিল, ফটো তোলা টোলা হচ্ছিলো, বেশ মজাই হয়েছে এখানেও। তো খুব বেশি আর কিছু ভিডিও করিনি, এই ফটো তোলার এখানে কেক কাটিং এগুলোই একটু ভিডিও করা হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো।
রেডি? এক মিনিট, আরেকবার চোখ বন্ধ করবে নাকি? রেডি?
সব ঠিক আছে?
तेरे करीब आ रहा हूँ, खुद से मैं दूर जा रहा हूँ, ये बेवजह तो नहीं है तू जो मिला। धीरे धीरे से तेरा हुआ, हौले हौले से तेरा हुआ, रफ्ता रफ्ता तेरा हुआ, तेरे बिन मैं हूँ बेनिशान।
धीरे धीरे से तेरा हुआ, हौले हौले से तेरा हुआ, रफ्ता रफ्ता तेरा हुआ, तेरे बिन मैं हूँ बेनिशान। तेरा हुआ धीरे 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 तेरा हुआ, तेरा हुआ। समझो जरा, समझो इशारा, तेरा हूँ मैं सारा का सारा। जैसे मुझे तुमसे हुआ है, ये प्यार ना होगा दोबारा। दिल में तेरी जो जगह है, उसकी कोई तो वजह है, ये बेवजह तो नहीं है तू जो मिला।
আগায় আগে। এখন রাত্রি কয়টা বাজে?
7টা।
7:44, মানে 7:45 বাজে। এখন বাড়ি মোটামুটি অলমোস্ট ফাঁকা, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আর সামনে আমাকে একটু দেখা সামনে,
আরে সামনে আসলে লেখা কেটে যাবে তো।
আর না সামনে। তো বাড়ি মোটামুটি ফাঁকা হয়ে গেছে। এই যে আমার এই মমস টুপি, এখানে মমস টুপি, এগুলো পরে কেক কাটিং টাটিং সব কমপ্লিট, তোমাদের সাথে সব শেয়ার করলাম। তো তোমাদের কিরকম লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই অনেক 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 আশীর্বাদ করো আমাকে, যাতে সব ভালো মতন ডান হয়। তো যাই হোক, চলো আবার পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন সকলকে টাটা। আর সবাই কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্টস করবে, ঠিক আছে? চলো আজকের মতন টাটা।